হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Kakoli Lifestyle. তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। তো এই মাত্র ঘুম থেকে উঠেছি, উঠে কিছু ভিডিও ছিল এডিট করছিলাম, আর ভিডিও এডিট করে পোস্ট করে দিয়েছি।
জাম্বিয়া নদী একটি মাত্র নদী। নদীর উঁচু ভূমি এবং একটি আগ্নেয়গিরি মহাসাগরে প্রবাহিত হয়েছে। জাম্বেজি নদী আফ্রিকার চতুর্থ দীর্ঘতম নদী।
তো দিয়ে এই বসে আছে, এখন কিছু কাজ হয়নি, ছেলে পড়ছে।
জাম্বিয়া জন্ম জন্য
আর দেখো বাইরে আকাশটা কি সুন্দর আজকে, মেঘলা মেঘলা ভাব।
একটি নদী বা পর্বত থেকে উৎপন্ন হয়।
তো এখনো কিছু কাজ আমি করিনি, দেখো বিছানায় বসেই আছি। আর ছেলে ওখানে নিচে পড়ছে, দেখো
চিরসবুজ গাছের
আমার এক তারিখ থেকে পরীক্ষা।
চিরসবুজ দাস
আর আমার কাইন মাস্টারটা কিছু সমস্যা হচ্ছিল, যার জন্য কাইন মাস্টারের ভিডিও এডিট করতে পারিনি, ওই জন্য ইনশট থেকে আবার করছি এখন।
জঙ্গলের প্রধান গাছ
তো যার জন্য একটুখানি সমস্যা হচ্ছিলো, আমি দুদিন ওই জন্য কোনো ভিডিও মানে কী কী হচ্ছিলো জানি না, কিছুতেই মানে আপলোড হচ্ছিলো না।
মেডিকেল সারা বছর গাছের অন্য শাখা
তো সেই জন্য আমি আবার কাইন মাস্টারে বাদ দিয়ে আবার ইনশট থেকে করছি। তো
গরমকালে দৈর্ঘ্য বাড়ে আর বৃষ্টি হয়।
চলো এবার একটা একটা করে কাজ করবো।
বছরে একশো পঞ্চাশ সেন্টিমিটার মোটা হতে বড় না গম জন্য বড় গাছের সংখ্যা কম।
আর আজকে আমার আছে আবার বাথরুমের পালা, কেন যেহেতু আমরা পাঁচজন মিলে থাকি, তো প্রত্যেক সপ্তাহে একজন করে করতে হয়, সেই জন্য আমার আজকে আছে পালা।
গরম প্রধান লম্বা গাছের মাথা পড়ে। একাশি আর বড় বা দেখা যায়।
তো চলো কত জামা কাপড় আছে, বাসন আছে, করে নিই। স্নান করতে যাওয়ার আগে বাথরুম করে স্নান করবো। চলো দেখতে থাকো ব্লগটা। তো বন্ধুরা স্নান টান করে সব বাসি কাজ কমপ্লিট করে চলে এসেছি। তো এবার আমি যাব খেতে, কেন অনেকটাই বেলা হয়ে গেছে, দশটা আটচল্লিশ বাজে। ছেলে আর বর খেয়েছে মুড়ি আর তরকারি, মাংসর তরকারি ছিল, খেয়েছে মুড়ি দিয়ে। আর গোটা দিয়ে পান্তা আছে, আমি সেটা খাবো। আর বর গেছে হচ্ছে কি তোমার মিটিংয়ে, তো আজকে হয়তো দুপুরে খাবে না, ছেলে আর আমি খাবো। তো চলো, দেখো বৃষ্টি পড়ছে।
এই এটা তুলে দে, এই কি বলে তোর বস্তাটা বেঁধে দিকে যা যা যা, ঠিক আছে যা।
বাসন সব রাখা, এখনো গুছাইনি। আর কত কাপড় কেচেছি শুধু দেখো।
থেমে যাবে আর
দরজাটা বন্ধ করে বসে আছে। তো সব পান্তাটা রেডি। তো চলো পান্তা নিয়ে চলে এসেছি। দেখো এই আর এটা আছে চানাচুর, চানাচুর পান্তা খাবো আজকে, আর ভালো লাগে না খেতে কিচ্ছু।
তো চলো খেয়ে নিয়ে আবার আসছি। দেখো এইভাবে মাঝে মাঝে কাঁচা লঙ্কা, পেঁয়াজ, চানাচুর দিয়ে পান্তা খেতে বেশ ভালোই লাগে। কারা কারা খেতে ভালোবাসো কমেন্টে জানিও তো। তো বন্ধুরা দেখো চলে এসেছি দুপুরে খাওয়া দাওয়া করব। তো আজকে আমি দুপুরে রান্না করেছি ইলিশ মাছের ঝাল, সর্ষে কাঁচা লঙ্কা, কালো জিরে ফোড়ন দিয়ে, আর সর্ষে পোস্ত আর চার মগজ বাটা দিয়ে করেছি।
কি দেবো? ভেজাল আছে।
আর আজকে অন্য কিছু রান্না করিনি, আজকে এটাই রান্না করেছি, তো এটাই আজকে খাবো। আর বর বাড়ি নেই, বর গেছে মিটিংয়ে, বর আসবে বেলাতে। তো এখন আমি আর ছেলে খাওয়া দাওয়া করব। দুপুরে এটাই রান্না করেছি, আর অন্য কিছু করিনি। আর অনেক দিন ধরে খাবো খাবো বলছি ইলিশ মাছ, তো বর আনবে আনবে করে সময় পাচ্ছে না, তো একটু ছোটো মতোই যেরকম পেয়েছে নিয়ে এসেছে। তো চলো এখন আমরা দুপুরে খাওয়া দাওয়াটা করে নিই। তো চলে এলাম, এখন বাজে নটা বারো। আর দুপুর থেকে সারাদিন আর আসতে পারিনি। তো এখন যাচ্ছি রান্না করতে। আর বর গেছে শিয়ালদায় তেঁতুল আনতে গেছে, ও গা মিটিং ছিল, মিটিং থেকে এসে আর যায়নি, মানে বেরোবে বলে, তো তেঁতুল নেই, তেঁতুল না নিয়ে আসলে দোকান দিতে পারবে না, সেই জন্য গেছে ও শিয়ালদা। আর দুপুরে তো ইলিশ মাছ করেছিলাম, ছেলে আর আমি খেয়েছি, তারপর বরের জন্য ছিল, বর তারপরে চলে এসেছিলো, আবার বিরিয়ানি নিয়ে এসেছিলো। তো দুপুরে ওইটা খাওয়া দাওয়া হয়েছে। আর এখন আমি বানাচ্ছি, এখন কিছু বানাতে ইচ্ছা করছে না, সেই জন্য আলু ভাজবো আর পটল ভাজবো, এই দিয়ে রাত্রিরে খাওয়া হয়ে যাবে। আর আমরা পটল ভাজাটা বেশ ভালোই বাসি সবাই, তো ভাবছি এটাই করে নেবো আজকে। তো চলো, তাই জন্য আলু কেটে নিয়েছি। আর এই পটল ভাজা, পটল হবে, পটলগুলো বেশ বড় বড়, কড়া বসিয়ে দিয়েছি। তো বন্ধুরা রাত্রিরে দেখো আজকে রান্না করছি। রাত্রিরে রান্না বলতে আজকে করছি আলু ভাজা আর পটল ভাজা। আজকে অন্য কিছু আর রান্না করবো না, কেন রাতও হয়ে গেছে অনেকটা, ভাল লাগছে না, যার জন্য আজকে আলু ভাজছি আর পটল ভাজবো। আলুটা এমনি শুধু ভাজবো, পেঁয়াজ টিয়াজ কিছুই দেবো না। আর এদিকে পটল ভাজা করবো। দেখো পটলটা একটু মশলা মাখিয়ে নিচ্ছি, পটল হোক বা বেগুন হোক যদি একটু মশলা মাখিয়ে রাখা যায় দশ পনেরো মিনিট, তো যে ওর ভিতরে যে জলটা বেরিয়ে যায়, গেলে ভাজতেও সুবিধা হয় আর তেলও কম লাগে, তাড়াতাড়ি হয়েও যায় আর খেতে বেশ ভালো লাগে। আগে আমি জানতাম না এটা, আগে জল দিয়ে ভাজতাম, কিন্তু এখন জল দিই না, এইভাবে করি, বেশ ভালো হয়, খেতেও ভালো লাগে আর তাড়াতাড়িও হয়ে যায়।
তো বন্ধুরা এখন এসছি। তো দেখো আমার এই নাকটা এইটুকু কিছু একটা হচ্ছে, জানি না কি হচ্ছে, লাল হয়ে গেছে এইটুকু, কি হচ্ছে জানি না। এইখানটাও কি হয়েছে, মুখটাতে আমার কি হচ্ছে বুঝতে পারছি না। তো রাত্রিরে খাওয়া কমপ্লিট করে নিয়েছে, এখন বাজে দশটা ছত্রিশ। আর দেখো ছেলে শুয়ে পড়েছে,
Tata, good night.
ওর পেটটা একটু ব্যথা করছে তো ওই জন্য শুয়ে পড়েছে। আর রাতও হয়েছে অনেক। আর আরেকজন জুতো কিনে এনেছে, দেখো জুতো ঠিক আছে, কেননা ও যখন দোকানদারি করে তখন বুট না হলে তো মশা টোসা কামড়ায়, ওর অসুবিধা হয় বৃষ্টির সময়, তো ওর বুটটা নষ্ট হয়ে গেছিলো। তো আজকে গেছিলো শিয়ালদায়, ওই জন্য নিয়ে এসেছে। তোমরা এখন শুয়ে পড়বো। তো চলো আবার কালকের নতুন ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। আজকের ব্লগটা এখানেই। Good night, tata, bye bye. কিছু একটা বলবো, তুমি বলছো না good night, tata, bye bye, কিচ্ছু বলছো? হ্যাঁ মুখটা দেখতে বাবা কে লাইটটা বন্ধ করে। তো চলো good night, tata, bye bye, আবার পরে তোমাদের সাথে দেখা হবে।